হাই বন্ধুরা, শুভ দুপুরবেলা। বৃষ্টি পড়ছে বাইরে, দেখো শীত করছে, মুড়ি সুড়ি দিয়ে বসে আছি। অনেক কাজ, তাও বসে আছি, ভালো লাগছে না, বাপরে ঠান্ডা কি। তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে? শীতকালে বৃষ্টি হলে মারাত্মক ঠান্ডা লাগছে বন্ধুরা, বাপরে ঠান্ডা। বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে দেখো, এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর কি ঠান্ডা বাপরে বাইরের দিকে। ওই জন্য জানলা টানলা বন্ধ করে দিয়েছি। ভাত খেলে যেন বেশি শীত করে, তাই না? বন্ধুরা তোমরা কেমন আছো? ঠান্ডায় বাপরে ঠান্ডা পড়েছে বটে, উফ ভাত খেয়ে আরো ঠান্ডা লাগছে, মারাত্মক ঠান্ডা পড়েছে। আবার বৃষ্টিটা কমলে আরো ঠান্ডা পড়বে। ঘুম পাচ্ছে খুব।
বন্ধুরা, তোমরা বৃষ্টিতে কেমন আছো? তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে? নিম্নচাপ হয়েছে, সব জায়গায় তো পড়ছে। মারাত্মক ঠান্ডা, বাপরে বাপ, ভাত খেয়ে আরো ঠান্ডা লাগছে। তোমরা একটু রেসপন্স করো, কোথা থেকে মানে চ্যাট করছো, দেখছো কোথা থেকে লাইভে। আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম তোমাদের। বাপরে, ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা। হেমন্তকালে বৃষ্টি পড়লে কি ঠান্ডা বলো। এই ঠান্ডায় চপ আর মুড়ি সব থেকে ভালো জমবে, আর চা। যদি আমি খাবো না, আমি এসে এক্ষুনি ভাত খেলাম। বন্ধুরা, আজকে খিচুড়ি খাওয়ার দিন, খিচুড়ি খেলেও খুব ভালো লাগবে। অনেক কাজ ফেল ফেলে তোমাদের সাথে গল্প করছি। অনেক দিন লাইভে আসা হয়নি। সবাই বলে দিদি ভাই লাইভ লাইভে আসো না এখন আর, তাই জন্যে। বন্ধুরা একটু রেসপন্স করো, কোথা থেকে দেখছো। আর উঠছে, ঘুম পাচ্ছে। আর এই বৃষ্টিতে একবার যদি বৃষ্টির মধ্যে শোয়া যায়, ঘুম আর উঠতে ইচ্ছে করবে না। আজকে আমাবস্যা পড়ছে, বড় মার কাছে যাবো ভেবেছিলাম, কিন্তু যেতে পারলাম না এত বৃষ্টির মধ্যে। লাইভে দেখবো বড় মার পুজো। বন্ধুরা তোমরা একটু রেসপন্স করো, কোথা থেকে দেখছো। পাঁচজন আছো, কে কে একটু রেসপন্স করো, কোথা থেকে দেখছো। আমি লাইভে আসতে পারি না একদম, ভীষণ ব্যস্ত এই টাইমটা। আজকে অনেকের বাড়ি খিচুড়ি হয়েছে, খিচুড়ি খাওয়ার দিন, তাই না? আমি খিচুড়ি করিনি যদিও, আমি ভাত করেছি, ভাত আর ডিম। না, বাজার করা বলে না, বাজার আমাদের যেদিন ছুটি থাকে সেই দিন দাদা বৃহস্পতিবারে করে। বাজার বলে না, এমনিই ডিম করেছি। বৃষ্টিতে কিছু ভাল লাগছে না মাছ টাছ খেতে, ওই জন্য ডিম।
তা বন্ধুরা, বৃষ্টিতে বৃষ্টি তো হেমন্তকালের বৃষ্টি মানে খুব একটা সুবিধার নয়, খুব রোগ জীবাণু বাড়বে। ডেঙ্গু তো অলরেডি শুরু হয়ে গেছে, এটা হাই ডেঙ্গুর ভাইরাস কিন্তু এই টাইমে মানে ছড়িয়ে গেছে। তারপরে এডিস মশা থেকে ডেঙ্গু রোগ হয়। আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছি, তোমরা সবাই সাবধানে থাকবে, জল জমতে একদম দেবে না বাড়িতে, আর জ্বর হলে প্যারাসিটামল খাবে। আগে স্বাস্থ্যই সম্পদ, আগে শরীর ভালো থাকবে তবে তো গল্প বলো। ছ মিনিট হয়ে গেল, তোমরা কি চা খাচ্ছ নাকি? তাড়াতাড়ি চায়ের কাপ নিয়ে চলে আসো। চায়ের থেকে বেশি ভালো লাগবে আজকে কফি, তাই না? আমি এখন করব না, পরে করব, একটুখানি শোবো, তারপরে কফি করব। বন্ধুরা তোমরা একটু রেসপন্স করো। এই পেপার এখন এই রান্না ফান্নাগুলো দেখছিলাম, রান্না দেয় আজকে দিয়েছে সব ওষুধি গাছের গুণ। দেখো কত গাছের কত গুণ আছে। নিম পাতার কি গুণ, কালমেঘ বাসকের কি গুণ, তেজপাতার কি গুণ, সব দিয়েছি। সবেরই কিছু না কিছু গুণাগুণ আছে। দেখো ছবিটা দেখো কি সুন্দর, দেখো প্রত্যেকটা ওষুধি গাছের কি গুণ সব দিয়েছে। নিম গাছকে বলা হয় ধন্বন্তরী, সর্বরোগ হরা, জানো নিম গাছকে। নিম গাছ, নিম পাতা বলছে রামায়ণের শক্তিশেলের আঘাত থেকে লক্ষ্মণকে বাঁচানোর জন্য হনুমানকে বিশল্যকরণী আনতে পাঠানো হয়েছে। বিশল্যকরণী মানে নিম গাছ। এমনি এর গুণ, বিশল্যকরণীর পাতার রস সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কাটা ফোড়া নিরাময়ে, অ্যান্টিসেপটিকের মতো কাজ করে বিশল্যকরণী। অ্যাস্টেরেসি পরিবারের বিরুৎ জাতীয় সপুষ্পক উদ্ভিদ। হ্যাঁ, বটানিতে অনার্স ছিল, এইগুলো জানি কোন পরিবারের। তারপরে বলছে কি, এই গাছ খুব একটা বেশি মানে যত্ন করতে হয় না। তারপর তো কালমেঘ, কালমেঘ তো পেটের রোগ ভালো করে। কালমেঘের বড়ি খাও, আবার কালমেঘ পাতার রস রবিবারে খেতে হয়, রবিবার খেলে সারা সপ্তাহ কাজ দেয় কালমেঘ। তারপরে দিয়েছে বাসক, বাসক তো সর্দি কাশির। তারপরে কি বলতো, তেজপাতা, তেজপাতার প্রচুর গুণ। তেজপাতা শুধু খাওয়া নয়, তেজপাতার আর কি গুণ বলো তো? এই যে মশা হয় না শীতকালে, গরমকালে, শীতকালের কথা বলছি, আমরা কিছু চালাতে পারি না, ফ্যানের হাওয়া তখন থাকে না। যদি তুমি সন্ধেবেলা তিনটে লবঙ্গ, তিনটে তেজপাতা একটুখানি ধুনোর মধ্যে দিয়ে পোড়াও না, তাহলে মশা চলে যায়, জানো? মশা চলে যায়। আমি দেখেছি, আমি দিই এখন, খুব ভালো, ভীষণ ভালো। এই এইগুলো একটু দেখছিলাম, এবার খাতা দেখবো, পরীক্ষার খাতা। ওষুধি গাছ, ঘৃতকুমারী, অ্যালোভেরা, অ্যালোভেরারও তো প্রচুর গুণ। তা বন্ধুরা, তোমরা কি লাঞ্চ খেলে আজকে? খিচুড়ি নাকি? কে কে দেখছো একটু রেসপন্স করো। সব ঘুমিয়ে পড়েছে বৃষ্টিতে নাকি? মারাত্মক বৃষ্টি পড়ছে বাইরে, দেখো কিরম বৃষ্টি পড়ছে বাইরে, দেখো। দাঁড়াও, এই দেখো, এত ছাট আসছে না, জানলাগুলো বন্ধ করে দিয়েছি। মানে এই জলীয় হাওয়াটা যদি টিভিতে লাগে না, টিভির পক্ষে খুব খারাপ, ময়েশ্চার হয়ে যায়। এখনো বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে। জামা কাপড় শুকোনো নিয়ে খুব চিন্তা বৃষ্টির মধ্যে। গরমকালে তো ফ্যানটা চলে টলে ভালো।
একটু থেমেছিল বৃষ্টি, আবার শুরু হয়েছে দেখো। ওই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কি রে বাবা, কাল পর্যন্ত থাকবে। বন্ধুরা আজকে বৃষ্টিতে তো ঠান্ডা লাগছে, ছ তারিখ থেকে বলছে আরো ঠান্ডা পড়বে। ওরে বাবা রে বাবা, কি ঠান্ডা, কি ঠান্ডা! এই ঠান্ডায় কিছু করতে ভালো লাগে না, খালি মনে হয় বসে পড়ি মুড়ি সুড়ি দিয়ে। কত খাতা বাকি আছে জানো, এখনো খাতা দেখা হলো না। খালি মনে হচ্ছে একটুখানি বসি, একটুখানি শুই, তারপরে দেখেছি এখনো অনেক বাকি আছে। বন্ধুরা তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম, তোমরা একটুখানি কমেন্ট করো। বন্ধুরা চা খাওয়া শেষ হলো? চা না কফি খেলে? আমার তো এখনো চা কফি কিচ্ছু খাওয়া হয়নি, দেরি করে ভাত খেয়েছি। মারাত্মক শীত করছে। সবাইরই কাজ আছে বলো, আমারও অনেক কাজ আছে, খাতা পড়ে রয়েছে, খাতা দেখবো।
ঘুমও পাচ্ছে। ভাবলাম একটুখানি লাইভ করি, তারপর ঘুমোবো। অনেক দিন ধরে আসা হচ্ছে না লাইভে। বন্ধুরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার চ্যানেলে যা যা ভিডিও আসবে দেখতে পারবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে যাবে। ঘুমও পাচ্ছে। ভাবলাম একটুখানি লাইভ করি, তারপর ঘুমোবো। অনেক দিন ধরে আসা হচ্ছে না লাইভে। বন্ধুরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার চ্যানেলে যা যা ভিডিও আসবে দেখতে পারবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে যাবে।
হাই উঠছে, ঘুম পাচ্ছে বাবা। কে কে আছো? একজন আছে। বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে।
ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে। বন্ধুরা, তোমরা কে কে এসছো একটু রেসপন্স করো। আমার তো বসে বসে ঘুম ধরে যাচ্ছে। আমার চ্যানেলে যারা এসছো তাদের অনেক অনেক সুস্বাগতম। আজকে চলে যাব এবার, বাইশ হয়েছে। বাবা, ঘুম পাচ্ছে। শুয়ে পড়েছি বাবা, একটু ঘুম পাচ্ছে।